তো hello guys, welcome to my new vlog. তোমাদেরকে আমি বলেছিলাম না একুশ দিন পর আমাদের masrum হবে। এই যে দেখো কত masrum হয়েছে, তোমাদেরকে আগেও দেখিয়েছিলাম একটা এসে কত masrum হয়েছে, এতে তার থেকেও বেশি masrum হয়েছে। একটানো দেখানো হয়ে গেছে, তাতে এখনো আর নেই, তাই এগুলোই দেখালাম। এই যে দেখো এগুলো না একটু শুকনো হয়ে গেছে, আর এগুলো পুরো তাজা তাজা। যে দেখো, দাঁড়াও আমি একটা ভেঙে দেখাচ্ছি। এই যে দেখো গাইস কত masrum, কত। এই যে দেখো আরেকটা, এই যে দেখো আরেকটা, এই যে দেখো আরেকটা। এবার এইটার পর।
এই মাশরুমটা কাটা কালকে তুলেছিলাম, এই একটাতেই দেখছো, দেখো এই একটাতেই না অনেক হয়েছে, এক কেজির বেশি হয়েছে। আমাদের এই প্রথম masrum Chas করেছি আমরা, আগে কোনোদিনও করিনি। সবাইদের বেরিয়ে গেছে masrum, কি সুন্দর, আর আমাদের হচ্ছে না, মনটা খারাপ হচ্ছিল। তারপর হঠাৎ করে দেখি এরকম হয়ে গেছিল। দেখো তোমাদেরকে আবার রিভেঞ্জ করে দেখাচ্ছি, আবার প্রথম থেকে কিভাবে কি করেছি, ঠিক আছে? এই খড়গুলোকে প্রথমে কাটা হয়েছে, তারপরে এগুলোকে জাঁকিয়ে জাঁকিয়ে না জল দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছে চুন দিয়ে। তারপরে সেই খড়গুলোকে সকালে আবার তুলে এগুলোকে রোদে শুকনো করেছে। শুকনো করে আবার এর বীজ কিনে নিয়ে এসছে, এনে এই মুড়ির পেপারে হবে বা বড় বড় পেপার কিনে নিয়ে আসবে, পেপারে ওই খড়গুলোকে জাঁকিয়ে জাঁকিয়ে দেবে। তারপরে এই খড়গুলোকে ভেতরে ভেতরে চার ধারে ধারে বীজগুলো দিয়ে দেবে, হয়ে যাবে। দেখো একটা করে ফেলেছি, আর একটা হচ্ছে, তারপরে এইরকম হয়ে যাবে। আর তোমাদের তো প্রথমে দেখিয়ে দিলাম যে কিভাবে এর বীজগুলো তৈরি হবে। দেখো মুখটাকে বেঁধে দিতে হবে না, আর তারপরে না ফুটো ফুটো করে দিতে হবে, চারপাশ থেকে masrum বেরোবে। আর দেখো কত সুন্দর লাগছে। প্রথমে তো মানে পারবো কি পারবো না, হবে কি হবে না ভাবছিলাম, কিন্তু দেখে তো নিয়েছো, তোমাদেরকে প্রথমেই দিয়ে দিয়েছি, এটাতে কি সুন্দর করে বেরিয়েছে। তো আজকের মতো রেখে দিচ্ছি এখানে। তোমরাও বাড়িতে সবাই এইভাবে বানাবে, যদি না পারো আমাকে কমেন্ট করে জানিও, আমি বলে দেবো কিরকম masrum করে। আর এই শীতকালে masrum ভালো হয়। দেখো এই দাঁড়াও দেখাচ্ছি, এই দেখো চারটে বেঁধেছি, এই চারটাতে masrum হবে, আর হয়েও গেছে, তোমাদের তো দেখিয়ে দিয়েছি। তাহলে আজকের জন্য টাটা, বাই, হরে কৃষ্ণ।